রিজিকের জন্য আবার কার কাছে যাবে, কোন নেতার কাছে যাবে? রসুল বললেন, বন্ধু, আল্লাহ তোমার কাছে জানতে চাই, বলো রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে? আমার আল্লাহ দরদের নবীকে ডাক দিয়া বললেন, বন্ধুরে তুমি কাঁদবা না, চিন্তাও করবা না, কারণ তোমার মতো বন্ধুরে আমি আল্লাহ শুধু সৃষ্টি করে নাই, তোমার গুনাহগার উম্মতদেরকে আমি আল্লাহ শুধু সৃষ্টি করে নাই। আমার আকাশের নিচে জমিনের উপরে মানুষ, পশু পাখি সহ অসংখ্য মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি। সাপকে আল্লাহ বানাইলেন, গরুকে আল্লাহ বানাইলেন। আমি এখানে আসার পরে যুবকেরা গরুর গোশত রান্না করে আমাকে খাওয়াইলো, ছাগলের গোশত রান্না করে আমারে খাওয়াইলো, মুরগির গোশত রান্না করে আমারে খাওয়াইলো। আল্লাহ ইচ্ছা করলে আমার মতো কি বললে মানুষ না বানায়া পশু বানানোর মতো ক্ষমতা কি আমার আল্লাহর আছে না নাই? আপনাদেরকে ইচ্ছা করলে আমার আল্লাহ মানুষ না বানায়া গরু বানাইতে পারতাম, আমরা 800 টাকা কেজি দরে কিনে খাইতাম। আল্লাহ তা বানাই নাই, বানাই নাই, শুধু মানুষই বানাইল না, আদর করে মুসলমানের ঘরে আল্লাহ জন্মগ্রহণ করার সুযোগ করে দিলেন। এই জন্য দরদের আল্লাহ ডাকতে বলে, বন্ধুরে তুমি চিন্তা করবা না, শুধু মুসলমান না, ইমানদার না, হিন্দু ভাইরাও শুনতেছেন আমার, আপনারাও শুনে রাখেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা থেকে শুরু করে সকল মাখলুকাত সরিষা লাগাবেন। আল্লাহ বৃষ্টি দিল, কুয়াশা দিয়া সরিষাগুলো ফুলে গেল, ভুট্টা গাছগুলো ফেটে গেল, একটা করে ছড়া বের হয়ে গিয়া একটা করে ভুট্টার দানা আমরা পেয়ে গেলাম, ধানের দানাগুলো আমরা পেয়ে গেলাম। যে আল্লাহ সব দলের মানুষগুলোকে খাওয়ার জন্য ব্যবস্থা করে দেয় রে ভাই, আওয়াজ করে বলুন তো, সে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? রসুল বলেন, আল্লাহ তুমি কি বলবা না, তুমি কি জানাইবা না? রিজিক দিলে খাইলো তারা, খাবে আর ঘুমাবে, দোকানদারি করবে, সাংবাদিকতা করবে, ঔষধের দোকানদারি করবে, কোনো কাজ কি আরো আছে? আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো আমার, খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কষ্ট হচ্ছে আপনাদের? একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যুবকেরা, যুবকেরা তোমরা একটু বলো আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, শুনে রাখো তুমি, আমি আল্লাহ জানাই দিলাম মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ আমাদের মানুষ বানাইলেন ইবাদত করার জন্য। রসুল বলেন, আল্লাহ তুমি কি বলবা না কেমন করে তোমার ইবাদতটা করবে? আমার আল্লাহর একটা আয়াত নাজিল করে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, আমি আল্লাহ জানাই দিলাম, মানুষের ভিতরে সব মানুষ ভালো মানুষ হয় না, মানুষের ভিতরে সবাই আল্লাহওয়ালা হয় না। বন্ধুরে, আমি আল্লাহ তোমারে জানাই দিলাম, উত্তম মানুষ হবে তারা, ভালো মানুষ হবে তারা। এইখানকার যুবকের আমার ভাইরা সুন্দর করে কোরআনের মাহফিলের আয়োজন করলো। আপনারা একটু বলেন তো, এতগুলো যুবক মিলে কোরআনের মাহফিলের আয়োজন না করে ডেক সেটের আয়োজন করতে পারতো তারা, ডিজে পার্টির আয়োজন করতে পারতো তারা। এই যুবকগুলো ডিজে পার্টির আয়োজন না করে কোরআনের মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ তাদের জন্য বলেছেন, যুবকদের ভিতরে উত্তম যুবক হলো তারা, সৎ কাজের আদেশ দিবে যারা, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে যারা। 3 নম্বর হলো তুমিনুনা বিল্লাহ। যুবক শুনে নাও, মুরব্বীরা শুনে নেন, মা বোনেরা শুনে নেন, যতদিন বাঁচবো আওয়াজ করে বলুন তো, ঈমান আনবো আমরা কার কাছে? রাসূল বলেন, আল্লাহ বুঝলাম, ইবাদত করলো তারা, তাদের কোনো সম্মান তুমি দিবা কিনা বলো। আমার নাম রাকিবুল ইসলাম। প্রিয় ভাইয়েরা, আমার বাবা নাম রেখেছে রাকিবুল ইসলাম। আপনারা আমার নামের আগে মাওলানা লাগাই দিলেন। মাওলানা কিন্তু আমার নাম না, নাম হলো কি? একসাথে বলেন কি নাম? আমার নাম হলো রাকিবুল ইসলাম। আপনারা মাওলানাটা লাগাই দিলেন। অনেক মানুষ আছে হাজি, হাজি কিন্তু নাম না। আমার প্রিয় ভাই, আমার ভাই সাংবাদিক, সাংবাদিক কিন্তু নাম না, আলমগীর একজন মানুষের নাম। বুঝবেন হৃদয় দিয়ে আমার ভাইয়ের, কেউ হয় ডাক্তার, কেউ হয় ইঞ্জিনিয়ার, কেউ হয় এমপি, কেউ হয় মন্ত্রী। এমপি নাম না, মন্ত্রী নাম না, এমপি হলো একটা সম্মানসূচক শব্দ। তেমনি করে রসুল বলেন, আল্লাহ মানুষের মধ্য থেকে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, নাসারা থাকবে, সকল মানুষের মধ্য থেকে আমি আল্লাহর কোরআনটা যারা মানবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে ইমানদারের খাতায় নামটা লেখা দিয়ে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আর একটু জোরে বলেন রে ভাই। আল্লাহ বলেন, বন্ধুরা শুনে নাও, মানুষ ছিল, অন্যায় করলো না, রাহাজানি করলো না, ডাকাতি করলো না, সন্ত্রাসী করলো না, মাদকের সাথে জড়িত হলো না, আমি আল্লাহ তাদের জন্য বললাম তারা উত্তম মানুষ হয়ে গেছে রে। আমি আল্লাহ বললাম উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমে, শান্তির মধ্যে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুকরণ করো না। কারণ হলো শয়তান প্রকাশ্য শত্রু। শয়তান যদি না থাকতো আমার দেশের কোনো মানুষ কিন্তু নামাজ কাজা করতো না। তার মানে শয়তান আমার ভাইরা গায়ের সাথে বন্ধুত্ব করে নামাজ থেকে মসজিদে বিরত রাখে। শয়তান যুবকদের কাঁধের উপরে ভর করে অন্য মেয়ের সাথে টাঙ্কি মারায়। শয়তান যুবকদের কাঁধের উপরে ভর করে মদ খাওয়ায়, জেনা করায়, অন্যায় করায়। শয়তান সবার কাছে যেতে পারলেও ইমানদারদের কাছে কিন্তু শয়তান যেতে পারে না। কারণ ইমানদাররা শয়তানকে ভয় করে না। আওয়াজ করে বলুন তো, ইমানদারেরা ভয় করে কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর একটু জোরে বলেন রে ভাই। আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, কোরআন মেনেছো, আমি আল্লাহ তোমার ইমানদার বানাইলাম। ইমানদার হয়ে গেছো, পৃথিবীর কাউকে ভয় করবা না, মানব রচিত আইনওয়ালা মানুষগুলোর কাছে এই মাথাটা নত করবা না। তোমাকে জেল দিবে তারা, জুলুম দিবে তারা, এমনকি ফাঁসির মঞ্চেও তোমারে নিয়ে যেতে পারে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। তুমি সেইখানে যাবা, কারণ হায়াত মৌতের মালিক পৃথিবীর কোন মানুষ না। একসাথে বলুন তো, হায়াত মৌতের মালিক কে? একসাথে বলেন কে? ওই আল্লাহ বলেন, বন্ধুরে শুনে রাখো, শয়তানের কাছে কোনোদিন মাথা নত করবে না ইমানদাররা, কারণ তারা বলবে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। ইমানদাররা বলে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি ইমানদার যতদিন বাঁচবো এক নাম্বার বন্ধু হলো আমার আল্লাহ। মিরপুরের মুসলমানেরা জবান খুলে বলুন তো, আমাদের এক নাম্বার বন্ধু কে? আর একটু জোরে বলেন কে?
আল্লাহরে কেন বন্ধু বানাবেন? আল্লাহ দুইটা পা দিল, মিরপুর রেল স্টেশনে আপনারাই যান। আমার ভাইরা, কত মানুষের আল্লাহ দুইটা পা দেয় নাই, কত মানুষের হাত নাই, কত মানুষের দুইটা চোখ নাই। আপনি আপনার বডির দিকে তাকান, আমার ভাইয়ের দিকে তাকান, ভাইটা কত সুন্দর, আমার আল্লাহ আমারে কত সুন্দর করে বানাইছে, আপনাকে আল্লাহ কত সুন্দর করে বানাইছে। তার মানে এক একজন মানুষকে এত সুন্দর করে যিনি বানায়, জবান খুলে বলুন তো, বন্ধু হিসাবে আমরা মানবো কাকে? আরো জোরে বলেন কাকে? যুবক, তোমাদের পায়ে ধরে বলে গেলাম, একটা কথা শুনে রাখবা, যাদের সাথে বন্ধুত্ব তুমি আজকে বানাইলাম, আজকে তোমার বন্ধু বিড়ি দিবে, কালকে গাঁজা দিবে, তারপরে তিনি আবার ব্যবসা করাবে তোমারে। মিরপুর থানার পুলিশ ভাইরা তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, মাদক মামলায় তোমার ফাঁসি হয়ে যাবে রে যুবক। তুমি যখন ফাঁসির মঞ্চে যাবা, কেউ যদি না কাঁদে, তোমার মা কিন্তু কেঁদে কেঁদে অন্ধ হয়ে যাবে, তোমার বাবা কেঁদে কেঁদে অন্ধ হয়ে যাবে। তার মানে হলো যত